দর্শকবৃন্দ এবং 2025 মাধ্যমিক পাস ছাত্রছাত্রীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ভীষণই সাতটি গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্কলারশিপ, যেগুলো উচ্চশিক্ষা চালিয়ে যেতে আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই সাতটি স্কলারশিপের মধ্যে আপনি দেখে নিন কোনটি আপনার জন্য সুইটেবল, আপনি সেই স্কলারশিপের জন্য আবেদন করুন এবং আবেদন করার পরে যদি আপনি সিলেক্টেড হয়ে যান তাহলে পরে নির্দিষ্ট অ্যামাউন্ট পেয়ে যান। বিভিন্ন রকম সরকারি স্কলারশিপ যেরকম রয়েছে সেরকমই বেসরকারি স্কলারশিপও রয়েছে, যেখানে মেধা ও আর্থিক সহায়তা ভিত্তিক বৃত্তি, যা ভারতের আর্থিকভাবে দুর্বল ও মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা চালিয়ে যেতে সহায়তা করে, এরকম স্কলারশিপ তারা প্রদান করে থাকে। তাছাড়া আমরা জানি পশ্চিমবঙ্গেও রয়েছে নির্দিষ্ট বেশ কিছু স্কলারশিপ। তো চলুন দেখে নিই সাতটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ, এবং আপনি যদি সত্যিই চান স্কলারশিপ পেতে তাহলে পরে প্রসেসগুলো ফলো করুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আমরা প্রথমে যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করবো সেটি হলো গিয়ে নবান্ন স্কলারশিপ। এই নবান্ন স্কলারশিপ পাওয়ার জন্য যোগ্যতা হলো গিয়ে মাধ্যমিকে ন্যূনতম 50% নম্বর এবং প্রাপ্ত উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়া ছাত্রছাত্রী, এরাই কিন্তু পাবে এই নবান্ন স্কলারশিপ। ঠিক আছে, ন্যূনতম 50% হতে হবে কিন্তু। আর বার্ষিক পারিবারিক আয় বলেছে 1.2 লক্ষ, অর্থাৎ 1,20,000 টাকা। বৃত্তির পরিমাণ এককালীন দেওয়া হয় এখানে 10,000 টাকা। অনলাইনে আবেদন করতে হবে, ওয়েবসাইট এখানে দেওয়া আছে cmrf.wb.gov.in। আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনার সেখান থেকেও ডাইরেক্ট ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবেন এই নবান্ন স্কলারশিপের জন্য। আরেকটা স্কলারশিপ আছে যেটার নাম স্বামী বিবেকানন্দ মেধা কাম মিন্স স্কলারশিপ, যেটাকে SVMCM বলা হচ্ছে। এখানে যোগ্যতা মাধ্যমিক পাস এবং 60% নম্বর পেতে হবে। বার্ষিক আয় 2.5 লক্ষ টাকা। বৃত্তির পরিমাণ কোর্স অনুযায়ী বিভিন্ন রকম 1000 থেকে 8000 টাকা প্রতি মাসে পাওয়া যেতে পারে। আবেদন পদ্ধতি অনলাইন এবং ওয়েবসাইটও এখানে দিয়ে দেওয়া আছে, অর্থাৎ svmcm.wb.gov.in। এখানে আরো দুটি স্কলারশিপ আছে, যেখানে একটির নাম ঐক্যশ্রী স্কলারশিপ। আমরা জানি ঐক্যশ্রী সাধারণত মাইনরিটি যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে দেওয়া হয়। মাইনরিটি কারা? মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীরা হলো গিয়ে মাইনরিটি। এই তাদেরকেই কিন্তু এই ঐক্যশ্রী স্কলারশিপ দেওয়া হয়। বৃত্তির ধরন কি? প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক। আপনি মাধ্যমিকের জন্য যেটা এখন করছেন তো মাধ্যমিকের জন্য এটা করতে পারবেন, তাছাড়া পরবর্তীতে আরো দেওয়া হয়ে থাকে। বার্ষিক পারিবারিক আয় অবশ্যই সর্বোচ্চ হতে হবে 2.5 লক্ষ টাকা পর্যন্ত। অনলাইনে আবেদন করতে পারবেন, এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে, wbmdfcscholarship.gov.in। ঠিক আছে, আরেকটি বেসরকারি স্কলারশিপ আছে যেটার নাম জগদীশ বসু ন্যাশনাল ট্যালেন্ট সার্চ স্কলারশিপ। এখানে যোগ্যতা মাধ্যমিক পাশ করে বিজ্ঞান বিভাগে যদি উচ্চ মাধ্যমিক ভর্তি হওয়া ছাত্রছাত্রী, অর্থাৎ আর্টস কমার্স হলে পরে হবে না, যদি সে সায়েন্সে ভর্তি হয়ে থাকে তাহলে পরে সে পাবে। কি বলেছে, বৃত্তি পরিমাণ বিভিন্ন সুবিধা সহ 48,000 টাকা পর্যন্ত। আবেদন পদ্ধতি অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইট যেরকম jbnsts.ac.in, এখানে আবেদন করতে হবে। এবার আরো দুটি স্কলারশিপ নিয়ে আলোচনা করছি। এলআইসি গোল্ডেন জুবিলি স্কলারশিপ, এলআইসিও কিন্তু স্কলারশিপ দিয়ে থাকে, গোল্ডেন স্কলারশিপ যেটাকে বলছে, অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে এবং ন্যূনতম 60% নাম্বার থাকলে পরে কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। বার্ষিক পারিবারিক আয় সর্বোচ্চ 1 লক্ষ টাকা, বৃত্তির পরিমাণ প্রতি বছর 20,000 টাকা পর্যন্ত হতে পারে। আবেদনপত্র অনলাইনে করতে হবে, licindia.in, simple, ঠিক আছে। আরেকটি হলো গিয়ে বেসরকারি স্কলারশিপ, যেটার নাম টাটা ক্যাপিটাল পঙ্খ স্কলারশিপ। এটাতে কি হবে, মাধ্যমিক পাশে পড়ে অর্থাৎ 11 এবং 12 এর স্টুডেন্টদের দেওয়া হয়, যেখানে যদি 60% নম্বর পেয়ে থাকে তাহলে পরে এবং পরিবারের আয় যদি 2.5 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে পরেই আবেদন করতে পারবেন। এবং এটি গুরুত্বপূর্ণ তারিখ আছে, যেখানে বলা হয়েছে 15ই মার্চ 2025 বলেছে আবেদনের শেষ তারিখ। তো যাই হোক, আপনি এটা পূর্বের ডেট দেওয়া আছে একটা, কিন্তু আপনি যে স্কলারশিপের জন্য যদি চান সত্যি আবেদন করতে তাহলে পরে টাটা ক্যাপিটালের যে ওয়েবসাইট আছে সেখানে ঢুকতে পারেন, অথবা আপনি এখানে যে ফোন নম্বরটা আছে সেই ফোন নম্বরে কথা হলেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনি মেল করতে পারেন। এবং মেলের দেখুন এখানে টাইম দেওয়া আছে, কখন ফোন করতে হবে, কি করতে হবে, সমস্ত কিছু দেওয়া আছে, এই হিসেবে আপনি কথা বলে নিতে পারেন। এরপর 7 নম্বর স্কলারশিপটিও বেশ গুরুত্বপূর্ণ, যার নাম সীতারাম জিন্দাল ফাউন্ডেশন স্কলারশিপ। এই স্কলারশিপ পাওয়ার জন্য যে কন্ডিশন রয়েছে সেখানে রয়েছে সর্বোচ্চ 2.5 লাখ টাকা পর্যন্ত পরিবারের বার্ষিক আয় হতে হবে, যদি কর্মরত কেউ থাকে। আর যেটা 2.5 লাখ বলছিলাম সেটা হলো অবৈতনিক ছাত্রছাত্রীদের জন্য। কর্মরতদের ক্ষেত্রে বার্ষিক আয় সর্বোচ্চ 4 লাখ টাকা, বয়স সীমা বলা হচ্ছে 30 বছর। তো আবেদনকারী অন্য কোনো স্কলারশিপ পাচ্ছে না এই মর্মে কিন্তু তাকে ডিক্লারেশন দিতে হবে। অর্থাৎ আপনি যদি অন্য কোনো স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে পরে কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন না। এখানে বলে দিয়েছে ছেলেদের ক্ষেত্রে নাম্বার পেতে হবে 65% এবং মেয়েদের ক্ষেত্রে নাম্বার পেতে হবে 60%। আরেকটা জিনিস, ছেলেরা প্রতি মাসে পাবে যদি স্কলারশিপের জন্য অ্যালাউ হন বা এলিজিবল হন তাহলে পরে 500 টাকা প্রতি মাস এবং মেয়েরা পাবে প্রতি মাসে 700 টাকা করে। এই স্কলারশিপটির জন্য আবেদন করার জন্য আপনাকে আবেদনপত্র ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে সেই আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করতে হবে প্রয়োজনীয় তথ্য দিয়ে, প্রয়োজনীয় নথিপত্রের সাথে সংযুক্ত করতে হবে। যেরকম আপনি সর্বশেষ যে পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষার মার্কশিট লাগবে, জন্ম তারিখের প্রমাণপত্র লাগবে, ইনকাম সার্টিফিকেটের লাগবে, যেটা 3 বছর পুরনো হলে পরেও চলবে। ফি সংক্রান্ত শংসাপত্র লাগবে, হোস্টেলে যদি থাকেন তাহলে পরে সেক্ষেত্রে দিতে হবে শংসাপত্র। প্রতিবন্ধী, বিধবা অথবা প্রাক্তন সেনাকর্মীর সন্তানদের জন্য প্রাসঙ্গিক যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। আর এই যে সীতারাম জিন্দাল ফাউন্ডেশন স্কলারশিপ, সেখানে পাঠানোর জন্য যে অ্যাড্রেস রয়েছে সেটা হলো গিয়ে the trustee, Sitaram Jindal foundation, Jindal Nagar, Tumkur road, Bengaluru 560073, এই ঠিকানাতে পাঠাতে হবে। অথবা আপনি এটা মেল করতে পারেন scholarship.sitaramjindalfoundation.organization। এখানে একটা ফোন নম্বর দেওয়া আছে, সেখানেও ফোন করে আপনি কথা বলে দেখতে পারেন যদি কোনো তথ্য দরকার পড়ে তো। এবং এখানে বলেছে এটা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত এটা টাইম রয়েছে। তো সুতরাং আপনার হাতে অনেক সময় রয়েছে। আপনি যদি অন্য কোনো স্কলারশিপের জন্য আবেদন করতে না থাকেন তাহলে পরে কিন্তু এই সীতারাম জিন্দাল ফাউন্ডেশন স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তো আপনাদের আমি এটাই বলবো, বিশেষ করে ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীদের যারা গার্জেন আছে তাদেরকেও, যে আপনি যদি মনে করেন যে আপনার আর্থিক সমস্যা রয়েছে আপনার ছেলে বা মেয়েকে উচ্চশিক্ষা করানোর জন্য, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই স্কলারশিপের মাধ্যমে কিছুটা হলেও আর্থিক সহায়তা পেতে পারেন এবং আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ বা ঠিকঠাক করে পড়াশোনার জন্য এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তো সেজন্য আপনি দেখে নিন কোনটার জন্য আবেদন করবেন। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানান যে কি প্রবলেম হচ্ছে বা কোনটা আবেদন করতে যাচ্ছেন, কোথায় বুঝতে প্রবলেম হচ্ছে, তাহলে পরে অবশ্যই আমি আপনাকে হেল্প করতে পারবো। আর বলে রাখি, যদি চ্যানেলটিতে নতুন দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য।